Guys, I am Joy and you are watching my official channel. তো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি চলে এসেছি ছাদে। তোমরা যে জানো আমি এখন পিসির বাড়িতে বর্তমানে আছি, ঠিক আছে। এই ছাদে চলে এসেছি। ছাদে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের নার্সারি গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, এরকম, ঠিক আছে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছ তোমরা। এই গাছগুলো ধীরে ধীরে তোমাদের আমি দেখাচ্ছি মিনিমাইজ করতে করে করে। এটা আশা করছি রজনীগন্ধা, জানো এই ফুলটাই কি বলে আমি জানি না ঠিক, কিন্তু রজনীগন্ধা। চলো এইখানে এই যে এটা হচ্ছে ইয়ে অলিলিভা, ওই গাছটা। এটা হচ্ছে ভালো গাছ। এটা হচ্ছে ইয়ে লতি সম্ভবত। এই যে এইগুলো সব সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো ওইখানে আর দুটো আছে। এটা সামথিং ভালো ভালো এই গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা। পাতাগুলো দেখেছো? এটা সম্ভবত ইয়ে গাছ, কদম ছাট। এই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। ওই সাদা ফুলটা দেখতে পাচ্ছ। বেশিরভাগ সব গোলাপি ফুলই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, জল পড়ে অবস্থা দেখতে পাচ্ছ তোমরা এখানে। দেখো তোমাদের অবস্থা দেখো, আর ইয়ে অবস্থা খুব খারাপ। এই বোন দেখতে পাচ্ছ, জিনিয়া, জিনিয়া রানী কেমন আছো? যাই হোক, এগুলো দেখতে পাচ্ছ। এখানে সেম সেম ফুল, ঠিক আছে। এই ফুলটা অনেক লোকের গাছে গাছে দেখা যায়, তোমরা জানো। এই গাছ, এই ফুলটা কত সুন্দর না, দেখতে পাচ্ছ তোমরা? পুরো ভিজে পাতাগুলো, পুরো ভেজা পাতায় জল লেগে আছে না, আরো বেশি সুন্দর লাগছে এটা দেখতে। দেখতে পাচ্ছ তোমরা কত সফট লাগছে না, কত নরম না পাতাগুলো। হ্যাঁ, ভেজা পাতায় জলগুলো হলে, পদ্ম পাতায় জল পড়লে বা কলা পাতায় ওটা সহজে ওঠে না, কারণ ওটা বায়ু দ্বারা আকস্মিত হয়। তো যাই হোক, এইটা দেখতে পাচ্ছ, এই গাছগুলো কত সুন্দর লাগছে, ঠিক আছে। এই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই গাছটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটাও গাছ। আর এটাও তোমরা দেখতে পাচ্ছ ভালো একটা গাছ লাগিয়েছে। নার্সারিটা ছাদের ওপর ঠিকই আছে, কিন্তু জল পড়ে পিন্ডি চটকে গেছে, দেখতে পাচ্ছ। আর বেদানা গাছটা দেখতে পাচ্ছ, এটা কি বেদানা বললে ভুল হবে, দেখো একটাই মনে হয় বেদানা ফুল আছে, দু তিনটে দেখতে পাচ্ছ, দু তিনটে বেদানা। এটা ডালিম বলা যেতে পারে, ছোট ছোট, কত সুন্দর না। এটা তোমরা বিভিন্ন ধরনের নার্সারি যে জায়গাগুলো আছে, ঠিক আছে, তোমরা ওখানে ঢাকুরিয়াতে পাবে, যাদবপুরে পাবে, ঠিক আছে। ঢাকুরিয়া নার্সারি গার্ডেন আছে, খুব সুন্দর সুন্দর এরকম টাইপের গাছ থাকে, ঠিক আছে। আরও আরও ভালো। আমি কিছুদিন আগে তোমরা গেছিলাম জানো যাদবপুরে, সেখান দিয়ে ঢাকুরিয়াতে গেছিলাম। তো যাই হোক, জায়গাটা দেখতে অনেকটা সুন্দর লেগেছে, ঠিক আছে। আচ্ছা, এই গাছগুলো দেখতে পাচ্ছ সেম গাছ, ওই যে আরেকটু অলিভিরার গাছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই সাইডে গিয়ে দেখা, এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাছগুলো। এখানে দেখতে পাচ্ছ যে গাছের যে ইয়ে ভাঁড়টা, তো ভাঁড়টার ওপরে দেখতে পাচ্ছ জল জমেছে, কত সুন্দর লাগছে না দৃশ্যটা। কিন্তু ছাদের মধ্যে জল, এই এখানে কাঠের এই সাইডটা দেখতে পাচ্ছ, আর এখানে ডিশ লাগিয়েছে দেখতে পাচ্ছ এই সাইডে। তোমাদের আগে দেখিয়েছিলাম এটা, কি করে দেখাবো, অনেকদিন হয়ে গেছে পিসির বাড়ি আসি না, প্রায় 5-6 মাস হয়ে গেছে। এইটা দেখতে পাচ্ছ ডিশটা অনেক সুন্দর লাগছে। যাই হোক, তো আজকে 31 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। বৃষ্টি হলে তো ভালোই হবে। যাই হোক, আর এটা তোমরা দেখতে পাচ্ছ এই জিনিয়া পেছনে ঘুরছে। ওয়েদারটা তোমরা দেখো, আকাশের লুকটা। সবাই জাস্ট খেয়ে দিয়ে এসে মনে করলাম আমার দর্শকরা আমার জন্য কষ্ট পাচ্ছে, ঠিক আছে, সেই জন্য দর্শকদের দেখানোর হেতু আমি তোমাদের জন্য ভিডিওটা সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। যাই হোক, পেছনে দেখতে পাচ্ছ, আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই বাড়িটা, এটা নতুন করেছে, এইখানে ফাঁকা ছিল, নতুন নিয়েছে এই বাড়িটা, ঠিক আছে, জমিটা এখানে নতুন নিয়েছে। তো যাই হোক, কত সুন্দর লাগছে না? ও আজকে শ্যাম্পুটা করলাম একটু, যাতে অনেকদিন শ্যাম্পু প্রত্যেক বুধবার করে করি। যাই হোক, আজকে বুধবার, আজকে একটু আগে বাড়িতে গেছিলাম, ঠিক আছে, বাড়িতে গিয়ে স্নানটা করলাম, স্নান মান করে আবার চলে এসেছি, ঠিক আছে। তো যাই হোক, আর আকাশের লুকটা তোমরা দেখো, এই যে আসমান, ভাল লাগছে দেখতে কতটা। আর এইদিকে তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই, ঠিক আছে, তোমরা এখানে এই গাছগুলো দেখতে পাচ্ছ, আম গাছগুলো কত সুন্দর লাগছে না? এই আম গাছগুলো হচ্ছে ইয়ের আম, ট্যাংরা আম, ঠিক আছে, ট্যাংরা আম বা ল্যাংড়া আম কিছু একটা বলে, ল্যাংড়া আম বলে সম্ভবত। এই আমগুলো ল্যাংড়া আম, মোটামুটি মিষ্টি হয়, হিমসাগর খুব মিষ্টি। এবারে তো আমের উৎপাদন প্রায় 3% বেড়েছে। আগেরবার ছিল হচ্ছে ইংরেজ বাজারে, মানে মালদার ইংরেজ বাজারে সবথেকে বেশি যেহেতু পশ্চিমবাংলায় আম উৎপাদন হয়, আগেরবার ছিল হচ্ছে 21%, এবার সেটা হচ্ছে হয়েছে হচ্ছে 26%, ঠিক আছে, 3-4% বেড়েছে অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি 3-4% বেড়েছে। তো যাই হোক, পেছনের বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না ভিউটা, তোমরা দেখো আকাশের রংটা দেখো কত সুন্দর। এইটা দেখতে পাচ্ছ, পাশে দেখতে পাচ্ছ এখানে ইয়ে যেন বলে ডোবা টাইপের হয়ে গেছে। এখানে পুরো জায়গাটা হলো কি সুন্দর পুকুর ছিল আগে, সুন্দর পুকুর ছিল, ঠিক আছে। এই নিচটা দেখতে পাচ্ছ, এই সুন্দর কি সুন্দর পুকুর ছিল। এখানে একটা ইট রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা লোকটা, মানে কি সুন্দর সুন্দর বড় বড় গাছ। আজ রাতের দিকে একটু আমাদের ক্যানিংয়ের এলাকায়, ঠিক আছে, খুব সুন্দর ঝড় বৃষ্টি হবে। আর তো আমাদের ক্যানিংয়ে তুমি যেখানেই যাবে সেখানেই তোমরা এই জিনিস দেখতে পাবে, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে একটা প্রাকৃতিক বিষয়, ঠিক আছে, যেটা মানুষকে হচ্ছে আনন্দও দিতে পারে, দুঃখও দিতে পারে। আনন্দ কীভাবে দিতে পারে? এই গরম প্রবাহ তাপমাত্রায়, প্রবাহ তাপমাত্রার মধ্যে দিয়ে মানুষকে বাঁচাতে পারে। আর দুঃখ কীভাবে দিতে পারে? এক হাঁটু জল, আমফান, ঠিক আছে, ইয়াস, বড় বড় সব এক হাঁটু জল, আয়লা, ঠিক আছে, আয়লা তো 2009-তে জোর হয়েছিল, যাই হোক, আমফান, ইয়াস, কি বড় সুন্দর সুন্দর, ঠিক আছে। এই ঝড়ে মানুষ যেমন বেশিরভাগ সব বন্যান্তরিত অঞ্চল হয়ে গেছে এসব সাউথের দিকে, মানে গোসবা, বাসন্তী, সোনাখালি, কুলতলি, কুলতলির মানুষ তো পুরো ভেসে গেছে, পুরো ভেসে গেছে কুলতলির মানুষ, কিছু বলার নেই। কুলতলির মানুষের এরকম অবস্থা, এটা ভাবা যায় না। কিন্তু এখন তাও আমাদের সরকার হচ্ছে কিছুটা, মানে পঞ্চায়েত সরকার, ওখানে পঞ্চায়েত সরকার আছে, ওখানে পঞ্চায়েত সরকার কিছুটা ত্রাণ বিলি করে সেই জায়গাটা, যেসব মাটির ইটের রাস্তা ছিল আমফান ইয়াসের আগে, এখন সেগুলো পুরো পাকা রাস্তা করেছে, এত সুন্দর। তোমরা যদি কুলতলিতে যাও, তোমরা এই জিনিস অবশ্যই দেখতে পাবেই পাবে। তো যাই হোক, লুকটা দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে, পুরো উড়ে যাচ্ছে সব গাছপালাগুলো, তোমরা দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কি সুন্দরভাবে উঠছে, দেখতে পাচ্ছ? এই যে এটা কি সুন্দর উঠছে, একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য যা আমাদের মনের মধ্যে প্রস্ফুটিত হচ্ছে। সেটা ক্যানিং ছাড়াও তোমরা বিভিন্ন এলাকা সাউথের দিকে, ঠিক আছে, শিয়ালদা লাইনে ঢাকুরিয়া, বালিগঞ্জ, তালদি, বেতবেড়িয়া, পার্ক সার্কাস, সোনারপুর, যাদবপুর, ঠিক আছে, শুরু করে পার্ক সার্কাস থেকে শুরু করে বাঘাযতীন, ঠিক আছে, নরেন্দ্রপুর, ঠিক আছে, বিভিন্ন জায়গায় তোমরা এই জিনিস অবশ্যই দেখতে পাবেই পাবে। তো যাই হোক, আর গুড়ি গুড়ি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আমার ফোনের স্ক্রিনটা বৃষ্টির ফোঁটায় একদম পুরো জর্জরিত হয়ে যাচ্ছে। মোটামুটি জর্জরিত হয়ে যাওয়ার পর মোটামুটি ফোনের স্ক্রিনটা ভিজে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দূরে তাল গাছ দেখেছো, ওই টাওয়ারটা দেখো তোমরা, সেই লেভেলের টাওয়ার, ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছের পেছনে, ওই যে ওই যে ওই টাওয়ারটা কত সুন্দর লাগছে না, অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। তো এই যে, আর ওই যে দেখতে পাচ্ছ বড় বড় তাল গাছ, ডাবের গাছগুলো দেখতে পাচ্ছ, ডাব পেরে পেরে আগেকার দিনে মানুষরা খেত, উড়ে গিয়ে পুরো খেত, ঠিক আছে। ওরে বাবা কি ঝড় রে, ঝড়ের দাপটে মাথা ফাতা ঘুরছে। তো তাল গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ জানলাটা, এই জানলাটা নতুন করেছে, যাই হোক। তো এই দেখতে পাচ্ছ আমার বোন, কত সুন্দর লাগছে না বল এরিয়াটা।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
তো আমি বৃষ্টিতে পড়বে। তো চলো, আমি ছিলাম তোমাদের সঙ্গে Joy, and you are watching my official channel Ram Ram. Tata করে দে, Bye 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 bye, tata.
Bye bye.